আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি আলোচনা করব তোমাদের এসএসসি পরীক্ষা আর মাত্র 20 দিনের মতো বাকি আছে। সো সেই পরীক্ষায় ইংরেজি দ্বিতীয় পত্রে তোমরা কীভাবে ভালো করবে তার একটা শর্ট সাজেশন নিয়ে চলে এসেছি। সাজেশনটা তোমরা অবশ্যই আমার পেছনে দেখতে পাচ্ছ, তবে আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে যদি সম্পূর্ণ সাজেশনটা বুঝতে হয়। এই ক্লাসে আমরা আলোচনা করব paragraph, application, composition and CV writing নিয়ে। সো চলো দেরি না করে আমরা আমাদের মূল আলোচনাটা শুরু করি। দেখো, তোমরা যারা চিন্তিত যে সর্বশেষ মুহূর্তে কোন কোন বিষয়গুলো পড়বে, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা সাজেশন হচ্ছে প্যারাগ্রাফের যে ভীতি, ভয় সেটা দূর করা। তাহলে কোন কোন প্যারাগ্রাফগুলো অবশ্যই অবশ্যই সকল বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে প্রাইস হাইক, তারপর হচ্ছে a winter morning, mobile phone, dengue fever, R road accident. ডেঙ্গুটা খুবই গুরুত্বপূর্ণ আবার প্রত্যেকটা বোর্ডেই। Importance of learning English, life of a farmer, R national flag, water pollution and July movement. July মুভমেন্টটা হচ্ছে প্রত্যেকটা বোর্ডের জন্যই গুরুত্বপূর্ণ। যদি সেইটা প্যারাগ্রাফ না থাকে অবশ্যই এই চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। তারপরে হচ্ছে অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশন খুবই সহজ একটা বিষয়, যদি তোমরা একটু মনোযোগ দাও তাহলে তোমরা এই 10টা খুব দ্রুত শেষ করে ফেলতে পারবে। যেমন এক নম্বর দেওয়া আছে হচ্ছে স্টাডি ট্যুর, দ্বিতীয় হচ্ছে flood affected people, common room, debating club, library facilities, mosquito menace, tree plantation, sit in the hostel, extra class and হচ্ছে সেট আপ আ ক্যান্টিন। তো এগুলো হচ্ছে অ্যাপ্লিকেশন এবং এগুলো তোমাদেরকে শেষ মুহূর্তে প্রিপারেশন হিসেবে খুবই প্রয়োজনীয় এবং দেখে নিতে পারো। হচ্ছে কম্পোজিশনের যে পার্টটা আছে, কম্পোজিশনের মধ্যে এখানে টোটাল 7টা কম্পোজিশন দেওয়া আছে। 7টা কম্পোজিশন তোমাদের প্রত্যেকটা বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ। সো প্রথমে হচ্ছে দেখো কি আছে, ডিউটিস অফ আ স্টুডেন্ট, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, ঢাকা বোর্ডের জন্য এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে the season you like most, এটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ অন্যান্য বোর্ডের জন্য। তারপর হচ্ছে childhood memories, wonders of modern science, wonders of modern science, তারপর হচ্ছে your হবি, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, ফ্লাডস অফ বাংলাদেশ, তারপর হচ্ছে journey by bus, train or boat, যে কোনোটা দিয়েই আসতে পারে। তারপর হচ্ছে দেখো তোমাদের সিভি, যারা বলো যে সিভি কিভাবে লিখতে হবে সেটার ফরম্যাট সম্পূর্ণভাবে আমার এই চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে আসতে পারো। এবং সিভি বেশি মুখস্থ করার প্রয়োজন নেই, শুধু একটা ফরম্যাট মুখস্থ করবা, অনলি ওয়ান ফরম্যাট, তাহলেই তোমার সিভি রাইটিংয়ে টোটাল 8-এর মধ্যে 7 থেকে 8 অবশ্যই অবশ্যই তোমরা পেয়ে যাবে ইনশাল্লাহ। সো এই ছিল হচ্ছে আজকে আমাদের আলোচনা। আমরা আস্তে আস্তে গ্রামার টপিকগুলো নিয়েও আলোচনা শুরু করব। চ্যানেলের সাথেই থাকো। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।